ফের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রক্তের দালাল চক্র। একই দিনে তিনজন রক্তের দালালকে হাতে নাতে পাকড়াওয়ের দাবি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। রক্তের দালালরা ধরা পড়লেও কিন্তু একদিন পরেই তারা আবার বহাল তবিয়তে ঘুরে বেড়ায়। 50 ঊর্ধ্ব এক ক্যান্সার আক্রান্ত বৃদ্ধার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। আজ এবি পজিটিভ রক্তের প্রয়োজন হয়। সেই সময় ব্লাড ব্যাংকের সামনে আসেন রোগীর আত্মীয়। এরপর ঘোরাঘুরি করতেই সামনে একজন দালাল আসেন এবং নাম্বারে ফোন করার কথা বলেন এবং সেখানেই ৫,০০০ টাকা দাবি করেন। দামাদামির পর ৩,০০০ টাকা ঠিক হয়। এরপর সেই কথা জানতে পেরে যৌথ সংগঠন নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন হাতে নাতে ধরে পুলিশে খবর দেয়।
না দাদা, আমি কোনো দালালি না, আমার পেশেন্ট ভর্তি আছে, ঠিক আছে। সকালবেলাতে একটা ছেলে কাদাকাটি করছিলো, যে আমাকে বললো, আমি জিজ্ঞাসা করলাম স্যার কী হয়েছে তোমার, বলছে আমার রক্ত লাগবে। আমি বললাম আমার পেশেন্ট আছে, তাহলে আপনি রক্ত, ও বলছে রক্ত লাগবে। আমি বলছি ঠিক আছে দাঁড়ান, আমাদের একটা সংবাদী আছে গ্রামে, ওই সংবাদীর সঙ্গে যোগাযোগ করে আমি দেখছি। ও বললো ঠিক আছে, আমি ওকে ফোন করলাম, দিয়ে ও আবার একটা নম্বর দিল আমাকে, যে আমি তাকে ফোন করলাম, দিয়ে তাকে ফোন করে বলছি হ্যাঁ ডোনার হবে, সকালবেলাকার কথা, বলছে ডোনার হবে AB+। দিয়ে তারপরে স্যার ও একটা জঙ্গিপুরে কন্ট্যাক্ট করলো, জঙ্গিপুরে এবার স্যার আনতে যাওয়ার জন্য আমি কিছু খরচা চেয়েছিলাম।
কি একজন এবি পজিটিভ ডোনার, মানে রক্ত লাগবে একটা পেশেন্টের। তো পেশেন্টটা ইনার সঙ্গে যোগাযোগ করে, ইনি ৭,০০০ টাকা বলে, এবার বলেছে কিছু ডিসকাউন্ট হবে, ইনি বলেছে তাহলে ৫,০০০ টাকা দিয়েন, মানে ভাড়া করেছে, মানে ইনাদেরকে বলেনি, ইনি টাকা নিয়েছে। তা ইনাদেরকে ডেকেছে কারোর সর্ষে, আমাদের এই রক্তযোদ্ধাগুলো লালগোলা থেকে এসছে। আসার পর ইনাকে আমরা ধরলাম, ধরার পর ইনি বলছে কি আমার ৭,০০০ টাকা নিব, এরা রক্ত ডোনেট করবে, এনজিও ছেলে রক্ত ডোনেট করবে বিনা স্বার্থে, ইনি পয়সা নিয়ে পেশেন্টকে রক্ত দিবে। চারটা কেস আজকে ধরা হলো, চারটা দালাল আজকে ধরলাম। আমরা চাইছি এই যে রক্তের দালাল দিন দিন মানে বেড়ে যাচ্ছে, ধরছি পুলিশে দিচ্ছি, দুদিন পর দেখতে পাচ্ছি আবার মানে বাইরে বেড়ে যাচ্ছে, একটা শাস্তি হয়, আর এদের যেন একটু 2-3 বছরের জেল হয়।